মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য সবথেকে জনপ্রিয় অ্যাপ হলো ক্যাপকাট। কিন্তু ক্যাপকাটের সবথেকে বড় সমস্যা হলো আপনি সেখানে বাংলা লিখতে পারবেন না, কারণ ক্যাপকাটে বাংলা সাপোর্ট করে না। যদি আপনি বাংলা লিখতে চান তাহলে আপনাকে অন্য উপায়ে বাংলা লিখতে হবে। কিভাবে সহজ উপায়ে ক্যাপকাট দিয়ে বাংলা লিখবেন এটা নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ক্যাপকাট দিয়ে বাংলা লিখতে হলে সর্বপ্রথম আপনাকে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে। এর জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর টাইপ করবেন বাংলা ফন্ট। বাংলা ফন্ট লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে আছে লিপিঘর ফ্রি বাংলা ফন্ট। এছাড়াও আরও নিচে অনেক ওয়েবসাইট আছে। আপনি আপনার পছন্দ মতো ওয়েবসাইট থেকে আপনার পছন্দ মতো ফন্টগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখানে প্রথমে যেটা আছে লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, এরপরে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ফ্রি যেগুলো আছে সেগুলো। নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফন্ট একটা অপশন আছে। এখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এর জন্য ফ্রি ফন্টের উপরে ক্লিক করবেন। যদি বিজ্ঞাপন আসে বিজ্ঞাপনটা কেটে দিবেন। ক্লিক করলে কিন্তু ফ্রি ফন্টগুলো আপনার সামনে চলে আসবে। এখানে বিভিন্ন স্টাইলের ফন্ট দেওয়া আছে, আপনি আপনার পছন্দ মতো স্টাইল এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি প্রথম যেটা আছে এখানে এটাকে ডাউনলোড করবো। এর জন্য নিচে দেখেন এখানে ডাউনলোড একটা অপশন আছে, এর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার সামনে পেজটা এইভাবে শো করবে। এখানে আপনি লিখে পরীক্ষা করে দেখতে পারবেন। এরপর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করলে যদি এরকম পেজ আসে তাহলে এখানে নিচে দেখেন যে অনুদান দিন, যদি আপনি অনুদান দিতে চান তাহলে দিবেন, আর যদি না দিতে চান তাহলে আমি আগ্রহী নই, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখেন একটা অপশন আছে উপরোক্ত বিষয়ে আমি একমত, এখানে টিক দিয়ে দিবেন। দেওয়ার পর নিচ থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন ফন্টটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন এখানে একটা বিষয় বলে রাখি, আপনি যে ফন্টটা ডাউনলোড করবেন সেই ফন্টটার নামটা একটা খাতায় লিখে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি এটা সহজে খুঁজে পাবেন। এভাবে আপনার পছন্দ মতো ফন্টগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে রাখবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এখন চলে যাবেন ক্যাপকাট অ্যাপে। এখন এখানে টেক্সট অ্যাড করবো, এর জন্য নিচে যে টেক্সট অপশনটা আছে এখানে যাবেন। যাওয়ার পর এখানে পাবেন অ্যাড টেক্সট, এখানে যাবেন। এখন আমি যদি এখানে বাংলা লিখতে যাই তাহলে দেখেন কেমন আসছে। দেখতে পাচ্ছেন বাংলা লেখার সাথে সাথে কিন্তু এখানে হিজিবিজি হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু এখানে বাংলা লেখা যাবে না, আপনাকে অন্য আর একটা পদ্ধতিতে বাংলা লিখতে হবে। এর জন্য আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। এরপর চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর টাইপ করবেন Bijoy to Unicode. Bijoy to Unicode লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই হোম পেজটা চলে আসবে। এখানে প্রথমে একটা অপশান আছে বিজয় ইউনিকোড কনভার্টার, এর উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে দুইটা অপশান আছে, একটা হলো বিজয় আর একটা হলো ইউনিকোড। এখন আপনাকে প্রথমে যে অপশানটা আছে ইউনিকোড কিবোর্ড, এখানে বাংলায় লিখতে হবে। লেখার পর আপনাকে এটাকে বিজয়ে কনভার্ট করতে হবে। এর জন্য নিচে একটা অপশান আছে ইউনিকোড থেকে বিজয়, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বাংলা লেখাটা হিজিবিজি কিছু ওয়ার্ড হয়ে যাবে। এখন আপনাকে এটাকে কপি করে নিতে হবে বা কাট করে নিতে হবে। আমি এখান থেকে কাট করে নিলাম। নেওয়ার পর এখন ব্যাক চলে যাবেন আবারও ক্যাপকাট অ্যাপে। আসার পর এখানে ওই লেখাটাকে পেস্ট করে দিবেন যেটা আপনি ক্রোম ব্রাউজার থেকে কপি করেছেন বা কাট করেছেন। আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এখন এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখেন অ্যাড ফন্ট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাবেন প্লাস একটা অপশন, এখানে ক্লিক করবেন। যাওয়ার পর উপরে বাম সাইডে পাবেন থ্রি লাইন মেনু, এখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার ডিভাইসটা দেখতে পাবেন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড অপশানে চলে যাবেন, মানে আপনি যে ফন্টটা ডাউনলোড করেছেন সেটাকে এক্সপোর্ট করে ক্যাপকাটে নিতে হবে। এর জন্য আমি চলে গেলাম ডাউনলোড অপশানে। যাওয়ার পর যে ফাইলটাকে আপনি ডাউনলোড করেছেন সেটা এখান থেকে খুঁজে বের করবেন। করার পর তার উপরে ক্লিক করবেন। আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার সামনে এইভাবে শো করবে। এখান থেকে এক এক করে আপনাকে এক্সপোর্ট করে নিয়ে যেতে হবে। আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এইভাবে চলে আসবে। এখন আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু ফন্টগুলো এইভাবে এখানে চলে আসবে। এখন আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সিলেক্ট করার সাথে সাথে আমি যে লেখাটা ওইখান থেকে কপি করে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখান থেকে আপনার পছন্দ মতো স্টাইল এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে টিক দিয়ে দিবেন, দিলে সেট হয়ে যাবে। এভাবে কিন্তু ক্যাপকাটে বাংলা লিখতে পারবেন। এখানে কয়েকটা বিষয় বলে রাখি, যদি আপনি ক্যাপকাট দিয়ে বাংলা লিখতে চান সেক্ষেত্রে কিন্তু সহজ যে বাংলাগুলো আছে, যেমন আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি, এই ধরনের বাংলা লিখতে পারবেন। যেখানে রস্যুকা, দীর্ঘুকা বা ঐকা আছে, এই ধরনের বাংলা আপনি এখানে কখনো লিখতে পারবেন না। যদি আপনি এই ধরনের বাংলা লিখতে চান তাহলে সেখানে আপনাকে ড্রয়িং করে লিখতে হবে। আর এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে আর একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।